আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আরবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমার এই চ্যানেলে কিন্তু আমি আপনাদেরকে নুরানি কায়দা আলিফ বাতা থেকে নিয়ে নুরানি কায়দা শেষ করে দিয়েছি, সুন্দর করে ভালো করে স্টেপ বাই স্টেপ, জবর জের পেশ, তারপর দুই জবর দুই জের দুই পেশ, তারপর ইজহার, ইদগাম, কলব, ইখফা, বাংলা ভাষায় তাজবিদ সহকারে বানান করে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু এই আমার এই চ্যানেলে কিন্তু আপনারা নামাজের যেগুলো নিয়ম নীতি, নামাজ ফরজ নামাজ, সুন্নত নামাজ, তাহাজ্জুদ নামাজ, তারপর বেতের নামাজ কিরকম করে পড়তে হয় সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। আমি এখানে কিন্তু ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আমার ফুল ভিডিওগুলো ভালো করে দেখতে পারবেন। এখানে কিন্তু আমি কোরআন শরীফ পড়া শিখিয়ে দিচ্ছি, সূরা নাস থেকে নিয়ে সূরাগুলো সুন্দর করে ভালো করে তাজবিদ সহকারে বুঝিয়ে দিয়েছি তো আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা যদি নাচ গানের video দেখেন তাহলে কিন্তু কিয়ামত পর্যন্ত দেখলেও কিন্তু কোনো লাভ হবে না। কিন্তু আমার এইগুলো video যদি আপনারা একটু সময় যদি দেখেন, পাঁচ মিনিট থেকে দশ মিনিট যদি আমাকে সময় দেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। মাসলা মাসাইল গুলো আমি এখানে আমার এই চ্যানেলে শিখিয়ে দিব, কোরবানি দেওয়ার নিয়ম নীতি শিখিয়ে দিব। তো আপনারা কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে এখানে ফলো করে রাখবেন। আর আপনারা যদি আরো দশজন ভাই ভালো করে নামাজ শিখতে পারে, কোরআন শরীফ শিখতে পারে, আপনারা আমার এই চ্যানেলটাকে আরো দশ জন ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আর একটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।